থাকলে কি হবে, পরিণীতাকে একটু দেখে দে।
পরিণীতাকে কেউ পছন্দ।
পরিণীতার পরিণতি খুব খারাপ বলে।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে সন্ধে 7:30। আমরা এখন চলে এসেছি আমার মেজ ননদের বাড়ি। এই যে আমার মেজ ননদ আমাদের ছেলেকে কিছু আনতে পাঠাচ্ছে, তাই সায়ন যাচ্ছে কিছু কিনতে। আর সায়নের বাবাও বলল যে আমরাও তো কিছু আনিনি, কিছু কিনে আনবি, হয়তো মিষ্টিই কিনবে। আর এই যে এঞ্জেল।
কোথায়? আমার মুড়ি
চানাচুর দিয়ে মুড়ি আছে।
কি খাবে গো? কি খাবে?
কি খাবো, কি খাওয়াবে আমাকে বলো না গো।
ডিগবাজি খাইয়ে দে,
হ্যাঁ?
মুড়ি ফুড়ি খাবি
ডিগবাজি খাইয়ে দে। কি
ও পরি দেখি না মুখটা কেন এমন? পরি পরি
কি জানি
এই ঘুম থেকে উঠলো তো
পরির যেন হাগা মুখ হয়েছে।
আগামু
কি দাঁত ভেঙে গেছে?
আজকে আবার পড়ে গেছে দেখ না, শুধু শুধু ওইখানটায় গিয়ে পড়তে গিয়ে পড়ে গিয়ে এই যে দাঁতগুলো দেখ, দুটো দাঁত, চারটে দাঁতে দুটো দাঁত বেরিয়েছে, আর এইখানটা লেগে গিয়ে কেটে গেছে। পুড়িয়েছিস কিরম দেখা দাদাকে।
এই তো দেখি তোর পেট দেখি কোথায় পুড়ে গেছিস। ও এ
এই তো এখানটা, এইখান থেকে এইখান পর্যন্ত
দাগ হয়ে গেল। হ্যাঁ, পায়েতে হয়েছে,
বাবা, কি বাজে দাগ হয়ে গেছে।
পায়েরটা মিলিয়ে গেছে, হাতের চেটোটা হয়েছিল, হাতের চেটোটা মিলিয়ে গেছে।
পায়েতে দেখি হাতে। ওইটা ভালো হয়ে গেছে, ওইটা পরে মিলে যাবে, একটু থেকে যাবে।
এইটা দিদু কি রান্না করছে, এ করছে?
ওই ডালপুরি একটু মাখা রয়েছে, বেলে ভেজে দেবো ডালপুরি একটু কচুরি,
হ্যাঁ কি কচুরি? ওদের ওরা আজকে ওতে যাবে, বা আমার বাপের বাড়ি কালী পুজো আছে, ওখানে একবার যাও না।
যাই হোক
ডালপুরি ফালপুরি তোমার বড় ভাই তো খাবে না, ছোট ভাইরা যদি খায় দাও।
বাবু
ও বাবা ডালপুরি করবে, ডালপুরি।
মাখা রয়েছে।
এই মাখা রয়েছে ডালপুরি, তোদের ডালপুরি খাওয়াবে?
আর এই এঁচোড় করবো বলে কাটছিল,
ও
তাই ছটফট করে বলছি।
হ্যাঁ, বলছে ডালপুরি ভেজে দেবো, করা রয়েছে ডালপুরি। দেখি আরেকবার দেখি তো হাতটা, সবাইকে দেখাবো কি অবস্থা হয়েছে, কিসে পড়ে গেছে প্রেসার কুকারে। আমার কি হয়েছিল? আমার প্রেসার কুকারেও হয়েছিল এই যে অবস্থা, কি হয়েছে? আমারও তো পুড়ে গিয়েছিল ডাল, আমারও ডাল পড়ে গিয়েছিল।
করবো নি
না,
ও ওদের এ প্র্যাকটিস হচ্ছে, ক্যারাটে প্র্যাকটিস।
এইভাবে এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
বাহ। ও ও এও শেখে? হ্যাঁ রে পড়ি অ্যাঞ্জেলও শেখে। ও ওদের স্কুলে শেখায়।
এই যে এই যে
তারপরে
এই ধর আমি যে হচ্ছে, আমাকে দেখতে পাচ্ছিস? পরিষ্কার ছবি এসেছে। আমি তাহলে বড়দাদার কাছে একটু বসে এসেছে বল, দুটো জনে এসেছে।
এসেছে, কিরম লাগছে?
ভালো লাগছে না খারাপ লাগছে বল? ভালো লাগছে।
এই তুই এখানে এখানে এই
তুই এখানে আয়, এখানে বস।
ওই
আমার ক্যামেরাম্যানকে আমি এবার দেখাচ্ছি। আমার ক্যামেরাম্যান হচ্ছে এইটা, পরি হচ্ছে আমার ক্যামেরাম্যান।
তুই এখানে বস, তুই বস।
আর এঞ্জেল এখানে এসো, এই যে পরি আমার ক্যামেরাম্যান, সে এখন বড়দাদার কাছে বসেছে।
এই যে, এই তো, এই তুই এখানে আয়।
আর এঞ্জেল এখন নাচানাচি করছে।
এঞ্জেল
হ্যাঁ, ওর নাম।
শোন,
আর সায়ন মামা কোথায় গেছে?
হ্যাঁ
কিছু কিনতে গেছে তাই তো? না, সায়ন মামা স্কুলে গেছে,
এই তো গেল, তোর জন্য কি খাবার আনতে গেছে তো,
বাইরে গেছে কিছু কিনতে, টয়লেটে যায়নি
কি করে গেল?
ওদের স্কুলে রে। কি হচ্ছে আমাদের আসার উপলক্ষে ডাল পুরি হচ্ছে, কুমড়ো পটল।
এইগুলো সব শুকনো হয়ে যাচ্ছে, একটু ভাজি।
আর এটাকে আমার মেজো ননদ। একটু হাই করে দাও তো এঞ্জেল। হাই বলো, আমি এঞ্জেল।
আমগুলো দেখাচ্ছিলিস তো খুব।
হ্যাঁ, ওটা বড় বউয়ের গাছের আম। গো,
দিচ্ছে এদেরকে, দিচ্ছে এদেরকে।
এই তো সায়ন মামা এসে গেছে। কি কিনে এনেছে?
বাবুকে ফোন করলি?
একটা কোল্ড ড্রিঙ্কস, কিটক্যাট, আর ও তো বড় দেখি পরি তোমার জন্য বড় দিয়েছে।
তুমি ছোট, তোমার জন্য ছোট, ও বড়, ওর জন্য বড়।
আর এই যে সায়ন মামা মিষ্টি কিনে আনলো। হ্যাঁ
কোল্ড ড্রিঙ্কস আনতে গেলি কেন এখন? এখন ব্যাপার হচ্ছে তোর ওখানে আসা হতো নি, তাহলে
হ্যাঁ বল, মিষ্টি খাচ্ছিস? আচ্ছা ঠিক আছে। এই টাটা করে দে।
চুলে আমি এসে এখান থেকে কাটিয়ে দেবো, এখান থেকে পক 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 করে
হ্যাঁ এঞ্জেল, টাটা টাটা, আসি।
কেটে দিতেই হবে, বড় সমস্যা রে। সকালবেলা তাড়াহুড়ো করে চুল বাঁধা, স্কুল যাওয়ার সময়
হ্যাঁ আসি, ঠিক আছে চলো।
চুল বাঁধা, চুল।
মেজদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা সোজা চলে যাব সায়নের মামার বাড়িতে। ওখানেও ঘন্টাখানেক থেকে তারপরে আমরা চলে যাব বাড়ি, আর সায়ন তো রয়ে যাবে ওর মামার বাড়িতে।
কেন এখানে ঘোরো তো, তোমার একটা ছবি তুলি। ও বাবা, এত পোজ দিতে বলিনি। দেখি একটু ঘোরো তো, তোমার নাম কি বলে দাও, বলে দাও তোমার নাম কি? পাংসি পাল, তাই তো?
বাবা ওইটা কথা না, ওইটা কথা
কালী পুজো উপলক্ষে আমরা সব বোনেরা এসেছি তাদের ছেলে মেয়ে নিয়ে, আর এদের বাড়িতে এখন প্রচুর কাজের চাপ। এই যে চারিদিকে সব ছাড়িয়েছে, মিস্ত্রি লেগেছে, কাজকর্মও হচ্ছে, তার মধ্যে।
বিলে পড়েছে।
দেখি রুম্পা হাই করে দাও একটু আমার ভিডিওতে।
ওখানে যে
হাই, মুখটা ভালো আসছে না? হ্যাঁ হাই। এবার একটু তাদের যাই। এই অয়ন সরে যা, ভিডিওতে দেবো না, একটু দেখিয়ে দেবো, না হলে তুমি আবার একটু অপছন্দ করো, তোমাকে দেবো না এই জন্যে। না তোকে দেখাচ্ছি না।
পাংসি জল খাচ্ছে। তোমার নাম কি আরেকবার বলে দাও। বাবা, আমি সবাইকে বলে দেবো। আর এই যে পাংসির মা, পাংসি বলে দাও। পাংসি পালা জল খাচ্ছিল বলে বলতে পারেনি।
আমি যাব।
দেখি আমার কাকিমা এখন রুটি করতে আসতে, একটু মুখটা দেখাও না গো, মুখটা দেখাও না।
হ্যাঁ, তুমি খালি ভিডিও করতে আসবে?
হ্যাঁ, আমি তো ভিডিও করবো বলেই তো এসেছি। একটু কালী ঠাকুরের কাছ থেকে ঘুরে আসি, কোনখানটা হবে। এখানে ঠাকুর মশাই এসে এবং ছাই নেই। এই যে আমার একটা ভগ্নিপত, একবার মুখটা দেখাও না গো, একটু মুখটা দেখাও। হ্যাঁ, কি হচ্ছে? পটল আলুর তরকারি। আর কি হবে দেখি। ও চাটনি তো হয়ে গেছে, এবার হোক খাওয়া দাওয়ার ব্যবস্থা।
এটা আমার একটা বোনপো, ও এখন মোবাইল দেখতে ব্যস্ত, আর পাংসি এখন খেলতে ব্যস্ত।
আচ্ছা পাংসি, ও পাংসি, একটা কথা বলবো? একটা আমার দিকে তাকালে তবে তো বলবো। কেমন আছো? ভালো আছো? তুমি মোটু দাদাকে জানো? তা ওই জন্য ডাকছিলে? বলছি ও মোটু।
পাখাটা তোকে চালিয়ে দিতে বললুম।
এদের পাকা কোনটা বলতো?
রোজ আসে তবু পাখা সুইচ আর জানে না।
রোজ এলেই বা থাকি কতক্ষণ বল?
ও আমার ছেলে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে খুব একদম।
কার বিয়ের কার্ড?
সায়ন
যেটা
সায়ন রায়ের।
আজকে একটা ওর মেসোকে মিথ্যে কথা বলেছে, আমি জানি।
কি কিসে?
খেলতে যাও।
বলে তোর পড়া নেই, খেলতে যাসনি। বলেছিস যে পড়া আছে।
আরে পড়া বলে ছেড়েছি কিন্তু।
ও সকালবেলা তো
হ্যাঁ, আরে ভাস্কর দা তো সকালবেলা ফোন করে বললো আর পড়তে আসেনি, ওই জন্য তো।
কার বিয়ের কার্ড নিয়ে এসছিস তুই?
শ্যামলী।
আমার বিয়ের কার্ড এই জন্মে আর ছাড়বে না, আর জন্মের সঙ্গে থেকে ছাড়বে না।
বাবু।
মাথা ফুলেছে কি করে?
কেন ছাপালেই ছাপবে।
আর বিবাহ বার্ষিকীতে করবি
ওটা কি হয়েছে মাথা?
না? ঠাকুরটা দেখিয়ে আসি।
প্রতি বছরই প্রতিমা এনে কালী পুজো হয়, প্যান্ডেলও হয়, তার সঙ্গে তো প্রচুর খাওয়া দাওয়া লোকজন থাকে। এবছর ঘট পুজো হবে আর দেরিতেও হবে, আর আমরা থাকবো না। এখানে সব জোগাড়জান্তি করেছে, তারপরে নিচের ঘরেও রয়েছে, নিচে যেহেতু কাজ হচ্ছে সেজন্য ওপর ঘরেও কিছুটা রেখেছে। এই দেখুন সব রয়েছে। আর এদিকে এই যে আমার মেজদা, ও ঠাকুর প্রণাম করছে। ও সন্ধেবেলা নিত্য পুজো করে, দিনের বেলাও করে, ঠাকুর মশাইও এসে করে দিয়ে যায়।
আর এই যে আমার মা আর বোন কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে, আর এত গরম যে আমার মা ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছে। আর সারাদিনই তো কাজের ব্যস্ততায় রয়েছে, কাকিমাও খুব ব্যস্ত রয়েছে কাজ করতে, সবাই প্রায় ব্যস্ত। আর এই যে আমার বোনঝি, তাহলে দেখুন কি বলছে।
থাকলে কি হবে, পরিণীতাকে একটু দেখে নে।
পরিণীতাকে কেউ পছন্দ।
পরিণীতার পরিণতি খুব খারাপ বলে।
আমার এই বোনঝি ইঞ্জিনিয়ারিং পড়ছে, দেখে কিন্তু মনেই হয় না, তাই না? অনেক গল্প গুজব হলো, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তাহলে চলুন আরও দুটো বোনঝিকে দেখে দিই। এটা আমার সেজো বোনের বড় মেয়েকে তো আগে দেখলেন, তারপরে এটা দুটো মেয়ে। আর পাংশি হচ্ছে আমাদের রুম্পার মেয়ে, রুম্পা আমাদের কাকার মেয়ে, আর রিম্পা হচ্ছে কাকার মেয়ে, সে আসতে পারেনি, বৃন্দাবন বেড়াতে গেছে। আর আমার নসেজো বোনও আসতে পারেনি। আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, দেখা করেই গেলাম। আর এখানে আমরা বাড়িতে মোট 8টা বোন, আমার দিদি গেছে পড়াতে। তাহলে চলুন আমরাও এদিকে বেরিয়ে পড়েছি যাবার জন্য। খাবার দাবার সঙ্গে করে নিয়েও নিয়েছি। ব্লগটা এখানেই রাখছি।